আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি বিকালের নাস্তার রেসিপি শেয়ার করব। খুবই মজার একটি নাস্তা, মাত্র একটি ডিম ও এক কাপ আটা দিয়ে যে এতটা মজার একটি নাস্তা বানানো যায়, না খেলে বুঝতেই পারবেন না। আমি একটি ডিম ও এক কাপ আটা দিয়ে খুব সহজেই কেক রেসিপি বানিয়ে দেখাবো। অনেক সময় বাচ্চারা দেখা যায় একই রকমের নাস্তা বানানো খেতে চায় না, এইভাবে যদি একটু ডিফারেন্টভাবে কেক বানিয়ে দেন বাচ্চারা খুব মজা করে খাবে। এইভাবে করে কেক বানিয়ে তিন চার দিন সংরক্ষণ করতে পারবেন। এই কেকটা খুবই সফট হয়, ভিতরটা অনেক সুন্দর নরম থাকে। কেকটা বানানোর জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা আমি ব্লেন্ডারে বানিয়ে দেখাবো। সবার প্রথমে এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিব দুই চামচ সয়াবিন তেল, এর চেয়ে বেশি দিতে হবে না। আর দিয়ে দিব এক কাপের একটু কম চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দিয়ে দিবেন। আমার বাসার সবাই মিষ্টির পরিমাণটা একটু কম পছন্দ করে, সেই জন্য আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি সব উপকরণগুলো ব্লেন্ড করে সুন্দর একটা ঘন ব্যাটার বানিয়ে নিব। কেউ চাইলে এটা ইলেকট্রিক বিটারেও করতে পারেন বা হাতের সাহায্যেও একটা ব্যাটার বানিয়ে নিতে পারেন। দেখুন মিশ্রণটা কতটা ঘন হয়েছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব এক কাপ আটা। আমি এখানে চেলে নেওয়া আটাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিব তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করবেন, এতে কেকটার স্বাদটা দ্বিগুণ বাড়বে। কেকটা বানানোর জন্য আমার এখানে অল্প পরিমাণের খাবার সোডা লাগবে, সামান্য পরিমাণের ব্যবহার করেছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নিব। দেখুন মিশ্রণটা মাখার পরে একটু আঠালো লাগছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা দশ মিনিট রেস্টে রেখে দিলে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ওঠানো যাবে। দেখুন ব্যাটারটা দশ মিনিট রেস্টে রাখার কারণে একটু ঘন হয়েছে। এবার আমি হাতের সাহায্যে এরকম একটি চ্যাপটা শেপ দিয়ে সব নাস্তাগুলো ভেজে নিব। সবার প্রথমে চুলায় একটি কড়াইতে অল্প পরিমাণের সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করলে নাস্তাটা ভালোভাবে ফুলবে না ও ভিতরে কাঁচা থেকে যাবে, তার জন্য নাস্তাটা হালকা গরম তেলেই দিয়ে দিতে হবে, না হলে নাস্তাটা ভালোভাবে ভাজাও হবে না ও খেতেও ভালো লাগবে না।
দেখুন নাস্তাটা অল্প আছে, ভাজার কারণে কত সুন্দরভাবে ফুলেছে। আমি কত ছোট ছোট দিয়েছিলাম, ফুলে কত বড় হয়েছে। দেখুন নাস্তাটা আমি হালকা করে ভেজেছি। এবার আমি সব নাস্তাগুলো উঠিয়ে নিব। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। নাস্তাটা দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই মজার। নাস্তাটা খুবই সফট হয়, ভিতরটাও সফট থাকে ও উপরটাও অনেক সফট হয়। ছোট কিংবা বড় সবাই খুব মজা করে খেতে পারবে। ভিতরটা কত সুন্দর ফুলকো হয়েছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। খুবই মজার এবং অল্প উপকরণে বিকেলের নাস্তা বা কেক বানানোর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।